আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে সরালাহিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সরালাহির যে সড়কটিতে আমরা রয়েছি, অর্থাৎ মূলত এই দুজন ভদ্রলোক যেখানে জাল মারছে, এখানে একটা রাস্তা ছিল একদম নদীতে যাওয়ার জন্য। সে রাস্তা ধরে কিন্তু আমরা গিয়েছিলাম, কিন্তু আজ দেখেন আমরা এই মুহূর্তে যেখানে আছি এই রাস্তাটা প্রায় 2 কিলোমিটার এদিকে ভেঙে গেছে, অর্থাৎ 2 কিলোমিটার রাস্তা নদীগর্ভে চলে গেছে। আমরা যে জায়গায় আছি আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরো সাগরের মতো হয়ে রয়েছে। এটা কিন্তু অথচ একটা খাল ছিল, খালের মতোই ছিল। দেখেন অনেক গরু কিন্তু মরে পচে রয়েছে এখানে, মহিষ, মানে কি পরিমাণ একটি দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে রয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। শুধু একটি ভেড়িবাঁধের কারণে মূলত এই পুরা লাখ লাখ হেক্টর জমি নদীগর্ভে চলে যাচ্ছে। সেটা হচ্ছে মুসাফুর ক্লোজার। এই মুসাফুর ক্লোজার ভাঙনের ফলে কিন্তু এই জায়গাগুলো আজকে নদীগর্ভে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানটিতে আমরা চা খেয়েছিলাম, অথচ 2 কিলোমিটার আপনারা দেখেন এটা ছিল খালের মতো, 2 কিলোমিটার পথ অলরেডি ভেঙে এই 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 সড়কের এখানে চলে এসেছে। আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন আপনারা এই বিষয়টা আসলে মাথায় রাখবেন। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা সরালাই না,
না,
চরহাজারী, সরহালাই পিছনেটা না, এটা হচ্ছে চরহাজারী। তো আপনাদেরকে এই জন্যই বলছি যে এই মুসাফুর ক্লোজার ভাঙনের ফলে সরালাহি, চরহাজারী, চরপার্বতী, ফেনী, সোনাগাজী, দাগনভূঞার এক অংশ সহকারে এই জায়গাগুলো লাখ লাখ হেক্টর জমি নদীগর্ভে চলে যাচ্ছে। আপনারা যারা রয়েছেন সরকারের এখন প্রতিনিধিত্ব করছেন, এই বিষয়টি আসলে মাথায় নেবেন। এখানে মানুষগুলো অসহায় হয়ে পড়েছে। এই মানুষগুলোর দিকে তাকিয়ে হলেও মুসাফুর ক্লোজারটি পুনর্নির্মাণের জন্য কাজ করবেন। নৌকা মনে হয় কিন্তু ঘুরে আইয়ে রে, তারা আইয়ে জানি কিন্তু বিশাল জায়গা। দেখেন সড়কগুলো আসলে এটা 2 কিলোমিটার ভিতরে ভেঙে গেছে। ওটা হচ্ছে তেলার দোকান না কি দোকান আছিল না বন্ধু?
ওরে হিটা তো ভাঙিয়ে গেছে।
তেলার দোকানও ভেঙে গেছে।
ওই যে ওদিকে।
কদমতলার পিছনে, কদমতলার পিছনে।
তোমরা দেখলে কদমতলার এখান দিয়ে চলে যাবে, কদমতলা স্কুল।
আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে নদী ভাঙনের কবলে রয়েছে চরহাজারী, চর এলাহি, চর পার্বতী। তো আমাদের কাজী মোহাম্মদ হানিফ সাহেব যে সেতু নির্মাণ করেছে, ওই সড়কটি হচ্ছে যে একদম এই বরাবর 2 কিলোমিটার সামনে। ওই সড়কটি অলরেডি নদীগর্ভে চলে গেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। ওইখানে আবার ওনারা জোয়ারের পানি আটকানোর জন্য বাঁধ নির্মাণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্বেচ্ছাশ্রমিক, স্বেচ্ছাসেবী ভাই এখানে শ্রম দিচ্ছে স্বেচ্ছায়। ওনাদের জন্য আপনারা দোয়া করবেন। উনি চাচ্ছে যেন কিছুটা হলেও ভাঙন কবল থেকে রক্ষা করার জন্য। কেউ চাচার নৌকা কি এ সাইডের ইঞ্জিন ওই দিকে চলে গেছে কেন? ওই এটা ইঞ্জিন ইঞ্জিন মানে ইঞ্জিন আইয়ে কোন দিয়ন ওই ইঞ্জিন দিয়ে যায় কেন?
এবার পুরো ফোন টোন দিয়েছেন নি? এবার পুরো
ইঞ্জিন দিয়ে কেন? আর অল্প কিছুদিন পর হয়তো বা এই দোকানগুলো আর থাকবে না, হয়তো বা এক রাত অথবা 2 রাত এর মধ্যে কিন্তু এই দোকানগুলো চলে যাবে। এখানে আমাদের অনেক স্মৃতি রয়েছে, আমরা এখানে এসে কাঁচা বুট খেতাম। এই দোকান হয়তো বা আর 2-3 দিন পর আমরা দেখতে পাবো না। এই দোকানের আড্ডাটা হয়তো বা আর দেওয়া হবে না। বিশেষ করে আমি আর বাপ্পি এই দোকানে আসি কাঁচা বুটের আড্ডা জমাইতাম, তাই না? আজকে সেই দোকান প্রায় নদী গর্ভে চলে যাওয়ার পথে। আপনারা সবাই দোয়া করবেন চরহাজারীবাসীর জন্য। এটা কি বিশাল লাগছে, সাগর হয়ে গেছে না, বিশাল এরিয়া ভাঙছে। এ সাইড ইঞ্জিন দিয়ে না বেশি ভাঙছে, একদম এদিক ঢুকে গেছে।
এদিক ধরে না ব্যাগ দামি যাবে, এদিক ধরে না।
এ সাইড ভাঙের আর ওই সাইড ভাঙের, হ্যাঁ বাড়ি চলে এ সাইডে 10-12 বাড়ি শেষ।
ওই সাইডে
তুই বুঝতে পারিস না কতটুকু জায়গা ভাঙি চলে গেছে। এখান দিয়ে তো মনে হয় এই বাড়িগুলো তো শেষ হয়, এখান দিয়ে যে অবস্থা, হ্যাঁ সব শেষ।
এদিকে যাবে, ওই দেখা যায় মাটি যাবে।
এক-দেড় কানের ভিতরে বাড়ি ছিল, সব ভেঙে চলে গেছে।